নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্ম থাকে, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদেরই সুবিধা হবে। সারাদিন পর নিজেদের জন্য আমরা কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। চলো বন্ধুরা, শুরু করা যাক ভিডিও। প্রথম tips প্রথমেই আগে দেখাচ্ছি। আমি এখানে একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি, একেবারে ড্রাই। তো সেই টিস্যু পেপারটার মধ্যে হ্যান্ড ওয়াশ দিয়ে দেবো। দেখো, যেই হ্যান্ড ওয়াশ আমরা বাড়িতে ব্যবহার করি ঠিক সেই হ্যান্ড ওয়াশ দিয়ে নিচ্ছি। এইবারে পুরো টিস্যু পেপারটার মধ্যে কিন্তু মাখিয়ে নেব, হাত দিয়ে ভালো করে কিন্তু ছড়িয়ে দেব। এইবারে দেখো, এটাকে ভালো করে তোমরা রোদে বা হাওয়াতে শুকিয়ে নিতে পারো। আমি যেহেতু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি তাই আর শুকিয়ে নিলাম না। তো এটাকে ভালো করে আগে বেশি করে হ্যান্ড ওয়াশ দিয়ে দিলাম, দিয়ে এইবারে ছোট ছোট করে ফোল্ড দিয়ে করে কিন্তু গুটিয়ে নেব। আগে পুরোটা দেখে নাও, তারপর বলে দিচ্ছি এটার কার্যকারিতা। তো দেখো, দিয়ে আমি ছোট ছোট করে ফোল্ড করে গুটিয়ে নেব। কি করবে দেখো বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই দেখবে ব্যাগে করে আমরা হ্যান্ড ওয়াশ নিয়ে যাই, অথবা বাইরে থেকে মানে বাড়ি থেকে নিতে ভুলে গেলে আমরা কিনে নিই বাইরে। তো সেরকম ঝামেলা না করে আবার চট করে দেখবে যখন প্রয়োজন তখন কিন্তু হয়তো হাতের কাছে কিছু পেলাম না বা দোকানপাট নেই, তখন খুবই সমস্যা হয়ে যায়। আর এখনের দিনে তো এখনের যা ওয়েদার সেটাতে তো সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকতে হয় প্রত্যেককেই। সেই কারণে কিন্তু দুর্দান্ত এই আইডিয়া। কি করবে, এরকম টিস্যুর মধ্যে কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে নেবে। বাইরে যখন তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ বা ডেইলি স্কুল কলেজ অফিস সমস্ত কিছুতেই কিন্তু তোমরা এই ট্রিকটা কাজে লাগাতে পারো। আর দেখো, তারপরে আমি ছোট ছোট ফোল্ড করে এবার কিন্তু কেটে নিচ্ছি। একদম ছোট্ট ছোট্ট টুকরো করব, খুব ছোট নয়, তাহলে ইউজ করা যাবে না। কিছুটা মাপ মতন আমি এখানে টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে কি করব দেখো, বাড়িতে তো যে কোনো ধরনের ফাঁকা কৌটো থাকেই, তো সেই কৌটোর মধ্যেই টুকরোগুলোকে কিন্তু ভরে নেবে। এইবারে কি করবে, তোমরা তোমাদের হ্যান্ড ব্যাগে বা যেটা আর কি কাছে থাকে যেই ব্যাগটা আমরা যখন ঘুরতে যাই সেই ভ্যানিটি ব্যাগের মধ্যে কিন্তু এই কৌটোটাকে ভরে নিলে ব্যাস। বাইরে যখন কোথাও তোমাদের প্রয়োজন হবে হাতটাকে ধোয়ার জন্য, তখন কিন্তু এই এক টুকরো টিস্যু পেপার নেবে, একটু জল নিয়ে হাতটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নেবে, ব্যাস। তারপরেই কিন্তু জলে ধুয়ে নিলেই একেবারে হাত কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পুরো হ্যান্ড ওয়াশের মতন কাজ করছে। আর এটার কিন্তু খুব বেশি জায়গাও লাগবে না, আর বাড়ির থেকেই তোমরা কিন্তু এটাকে তৈরি করে নিয়ে যেতে পারো, বা কারোর প্রয়োজন হলে তাকেও দিতে পারো। তো দুর্দান্তই আইডিয়া। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে, খুব কাজের। তোমরা মাজা ঘষা করি তাই না, সারাদিন আমাদের মেয়েদের কাজ হচ্ছে এই বাসন মাঝামাঝি করা।
2 নাম্বার tips.
তো কিন্তু দেখবে কিছু বাসন আছে যেগুলো পরিষ্কার করলেও কিন্তু এর কোণার মধ্যে কিন্তু ময়লাগুলো থেকেই যায়। যেমন এইরকম যে ননস্টিকের কড়াইগুলো, কড়াইয়ের যে ঢাকনা থাকে, এই ঢাকনাগুলো কিন্তু এই কাচের জায়গাটা আমরা মেজে ঘষে একেবারে ঝকঝকে করে রাখি, কিন্তু এর কোনায় যে একটা নোংরা জমে থাকে সেটা কিন্তু আমরা পরিষ্কার করি না, এটা আমাদের মাথায়ও থাকে না। তো যখন তোমরা সময় পাবে এই জিনিসটাকে একেবারে নিট অ্যান্ড ক্লিন করার জন্য, এইভাবে করে তোমরা পরিষ্কার করে নিতে পারো। এই যে নেল কাটারের দেখো আমি ওপরের যে সরু যে জায়গাটা সেটাকে আমি বের করে নিয়েছি। এইবারে আমি তোমাদেরকে এটা এক দুইবার ঘষবে, দেখবে পুরো ময়লাটা বেরিয়ে আসছে। তারপরে তোমরা কসবাইট দিয়ে ঘষে ভালো করে যদি জল দিয়ে ধুয়ে নাও, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু এই ঢাকনাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখো আমি ময়লাগুলোকে উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা পরিমাণ ময়লা হয়েও ছিল কোনায়, আর সেগুলো কেমন উঠেও আসছে খুব সহজে। তো এইভাবে করে বন্ধুরা তোমরা যদি পরিষ্কার করো তাহলে কিন্তু বাসন কোসনগুলো একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এটা কিন্তু পুরোটাই পরিষ্কার রয়েছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এর কোনায় এতটা ময়লা ছিল। তো এইভাবে করেই তোমরা এখন থেকে পরিষ্কার করো, দেখবে অনেকটা হেল্প হবে। আজকে নিয়ে নিয়েছি বড় সাইজের।
3 নম্বর tips,
এই প্লাস্টিকটাকে কি করব, একটা বালিশের কভারের মধ্যে পুড়িয়ে দেবো। তো বালিশের কভারের মধ্যে প্লাস্টিকটাকে ঢুকিয়ে দেবো। তারপরে এটা দিয়েও কিন্তু দুর্দান্ত একটা কাজ করে নিতে পারো। আজকে বালিশের পিলো কভার কিভাবে তোমরা পুনরায় রিইউজ করতে পারো তারই কিন্তু 4টে tips তোমাদের সাথে শেয়ার করছি। কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো দেখো আমি বালিশের মধ্যে মানে পিলো কভারের মধ্যে প্লাস্টিকটাকে ভরে দিচ্ছি। এইবারে একটু মাপ মতন ভালো করে ভাঁজ করে নেব। তারপরে কি করব দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেক দিন রান্নাঘরে প্রচুর প্রচুর বাসন ধুই, আর বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাহলে তো কোনো কথাই নেই, প্রচুর বাসন বেরোয়। তখন সেটাকে ধুয়ে আমরা ধরো একটা ঝুড়ির মধ্যে উপর করে যেটা রাখি সাধারণত সবাই বাড়িতে, সেটাতেও যখন জায়গা হয় না তখন কিন্তু আমাদের রাখার প্রবলেম হয়ে যায়। তখন এটাকে কি করবে, জল ঝরিয়ে তারপর তো আমাদেরকে বাসনের জায়গায় বাসন সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, জল অবস্থাতে তো রাখা যায় না। তাই জলটাকে ঝরানোর জন্য তোমরা এই যে রান্নাঘরের স্ল্যাবটার ওপরে একটা কর্নার থেকে এই পিলো কভারের মধ্যে যেহেতু প্লাস্টিক রয়েছে তাই এই জলটা কিন্তু গড়াবে না, একটা জায়গাতেই আটকে থাকবে। তারপরে তোমরা বাসনগুলো ধোয়া মাজা করে একটার পর একটা কিন্তু এইটার মধ্যে জল ঝরানোর জন্য রেখে দিতে পারো। খুব সুন্দরভাবে কিন্তু এইটা কাজে দেবে এই টিপসটা। আর তারপরে কি করবে, প্লাস্টিকটা বের করে নিলে আর পিলো কভারটাকে একটু ধুয়ে রোদে দিয়ে দিলে, আবার এটা শুকিয়ে গেলে পুনরায় প্লাস্টিক ভরে এইভাবে করে কিন্তু তোমরা রান্নাঘরের কাজটা গুছিয়ে করতে পারবে। তাতে কি না তোমাদের প্রচুর খাটতেও হবে না, আর রান্নাঘর কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকবে, জলে জলে কিন্তু ভর্তি হয়ে থাকবে না। আশা করছি টিপসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। পরবর্তী আরও একটি নতুন
ব্যাগ নিয়ে নিয়েছি।
4 নম্বর tips,
এরকম ব্যাগ তো আমরা ইউজ করি কোথাও যখন আমরা যাই, ঘুরতে যাই, তাই না?
আর দেখবে ঘোরার থেকে আসার পরে আমরা এটাকে ভালো করে সার্ফ দিয়ে কেচে শুকিয়ে যত্ন করে রাখি। কিন্তু বন্ধুরা, এরকম ব্যাগ কাচা ধোয়ার পরে যদি ব্যাগটা এমনি জায়গায় ফেলে রাখো তাহলে কিন্তু সে আগের মতোই ধুলোবালি পড়ে যাবে। সেই ক্ষেত্রে তোমরা একটা কাজ করে নিতে পারো, তারই একটা সুন্দর tips তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এরকম পিলো কভার প্রত্যেকের বাড়িতেই থাকে। এরকম হয় যে ছেঁড়া হলে হবে না, হয়তো হয় যে রঙটা উঠে গেছে, ফেড হয়ে গেছে, তখন সেগুলোকে আমরা রেখে দিই বা ঘরের ঘর মোছার কাজে ব্যবহার করি। তো এরকম পিলো কভার কিন্তু বন্ধুরা এছাড়াও একটা দারুণ কাজে লাগে। এই যে ব্যাগ, দেখো এখানে আমি একটা স্টোনের ব্যাগ নিয়ে নিয়েছি। এরকম যে ভালো ভালো ব্যাগগুলো তোমরা অযথা এমনি জায়গায় না রেখে, কি হয় ব্যাগ সব একসাথে রাখলে এই স্টোনগুলো একটার মধ্যে একটা লেগে কিন্তু উঠে যায়, আর ব্যাগ কোথাও ঘষা লেগে ব্যাগের শোটা কিন্তু নষ্ট হয়ে যায়, এই স্টোনগুলো ভেঙে যায়। তখন তোমরা ব্যাগের কভার হিসাবে এরকম পিলো কভারের মধ্যে যদি ঢুকিয়ে তারপর তোমরা একটা সাইডে ওয়ার্ড্রপে রেখে দাও, দেখবে কত সুন্দরভাবে ব্যাগগুলো কিন্তু বছরের পর বছর থাকবে। তার ফলে কোনো স্টোন বা কোনো জায়গায় হ্যান্ডেলগুলো ছিঁড়েও যাবে না, আর ব্যাগের কিছু নষ্টও হবে না, ধুলোবালি তো পড়বেই না। তো বন্ধুরা, এখন থেকে বালিশের কভার তোমরা এই কাজেও লাগাতে পারো। কেমন লাগলো বন্ধুরা? আশা করছি ভালো লাগলো। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও। আর চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন এরকমই হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।